অন্যান্য ধর্মগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকেই পৃথিবীতে আগমন করেছে এবং সেই ধর্মগুলো বিকৃত হয়ে গিয়েছে, পরিবর্তিত হয়ে গিয়েছে। অরিজিনাল ধর্ম পৃথিবীতে আর নাই, সেই ধর্মগুলো বিকৃত হয়ে গিয়েছে এবং এই ধর্মগুলো সব প্রাচীনকালের যুগের জন্য প্রযোজ্য ছিল, বর্তমান যুগের জন্য অন্য কোনো ধর্ম প্রযোজ্য নয়। বর্তমান আধুনিক যুগের জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত একমাত্র ধর্ম হলো ইসলাম। এই জন্য আজকের আধুনিক যুগের মানুষের সব জিজ্ঞাসার সমাধান, সকল সমস্যার সমাধান একমাত্র ইসলামের মধ্যেই রয়েছে। ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মাধবপুর উপজেলা ওলামা পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই মাধবপুর স্টেডিয়াম মাঠে আজিমুশান ইসলামী মহাসম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত ওলামা ইকরাম, ওলামা পরিষদের নেতৃবৃন্দ, বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয়, কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদি মুসলমান ভাই ও বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকরের হাদিয়া পেশ করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে মজমার মধ্যে আল্লাহর দ্বীনের কথা আলোচনা করার জন্য, শোনার জন্য একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। রব্বে করিমের বড়ই মেহেরবানি, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের আমাদের উপর সবচেয়ে বড় মেহেরবানি যে তিনি আমাদেরকে মুসলমান বানিয়েছেন, ইসলাম ধর্মের অনুসারী হওয়ার তৌফিক দিয়েছেন। এটা হলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য অনেক বড় মেহেরবানি। ইসলাম পৃথিবীতে একমাত্র ধর্ম, একমাত্র জীবন ব্যবস্থা যেটা আল্লাহর পক্ষ থেকে পূর্ণাঙ্গ একটা জীবন ব্যবস্থা হিসেবে বিন্যস্ত হয়েছে এবং আজকের আধুনিক যুগে সারা পৃথিবীর মানুষের সব সমস্যার সমাধান দেওয়ার জন্য একমাত্র ব্যবস্থা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে কতিপয় ইহুদি একবার খলিফা ওমরকে বললেন যে খলিফা ওমর, আপনাদের ধর্মগ্রন্থ পবিত্র কোরআনে কারীমের মধ্যে একটি আয়াত রয়েছে, লাউ নাযালাত আলাইনা মা'শারাল ইয়াহুদ, যদি আয়াতটি আমাদের ইহুদিদের ধর্মগ্রন্থ তাওরাতে নাজিল হতো তাহলে লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা, এই আয়াতটি নাজিল হওয়ার দিনকে আমরা আমাদের ধর্মের জাতীয় উৎসবের দিবস হিসেবে পালন করতাম। ইহুদিরা এতটাই আনন্দিত হতো যদি এরকম একটি আয়াত তাদের উপর নাজিল হতো। হযরত ওমর জিজ্ঞাসা করলেন কোন আয়াত? তখন তারা সূরাতুল মায়েদার 6 নম্বর আয়াতের কথা বলল, যেই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম সম্পর্কে তিনটি ঘোষণা দিয়েছেন। কয়টি ঘোষণা? আল্লাহ বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলেছেন যে আজ আমি তোমাদের জন্য তোমাদের জীবন ব্যবস্থা, তোমাদের ধর্মকে আমি পরিপূর্ণ করে দিয়েছি এবং এই ইসলাম পরিপূর্ণ হওয়ার মাধ্যমে জগৎবাসীর উপর আল্লাহর নিয়ামত পূর্ণতা লাভ করেছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির জীবন ব্যবস্থা হিসেবে ইসলামের উপরেই আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট এবং তুষ্ট হয়ে গিয়েছেন।
এক নম্বর হলো ইসলামকে পূর্ণতা দান করার ঘোষণা দিলেন, ইসলামের মাধ্যমে জগৎবাসীর উপর আল্লাহ পাকের নিয়ামতের পরিপূর্ণতার ঘোষণা দিলেন। তিন নম্বর হলো জীবন ব্যবস্থা হিসেবে ইসলাম যত সুন্দর, ইসলাম যতটা পারফেক্ট, ইসলাম যতটা যথাযথ, এই বিষয়ে আর কেউ নন, স্বয়ং মানুষের সৃষ্টিকর্তা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তার তুষ্টি এবং সন্তুষ্টির কথা ঘোষণা করলেন। এই ঘোষণার মর্ম হয়তো আমাদের অনেকের বুঝে আসে না। আমরা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হওয়ার কারণে ইসলামের যে শ্রেষ্ঠত্ব হলো সে বিষয়টা আমরা হয়তো অনেকে উপলব্ধি করতে পারি না, কিন্তু আমরা উপলব্ধি করতে না পারলে কি হবে, ইসলামের আজন্ম শত্রু ইহুদিরা প্রথম দিনই এটা উপলব্ধি করতে পেরেছিল। তখন হযরত খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন যে তোমরা তো এই দিবসটাকে তোমাদের জাতীয় উৎসবের দিবস হিসেবে পালন করতা, আর আমাদের উপর আল্লাহ পাকের বিশেষ নেয়ামত, বিশেষ রহমত হলো এই যে আমাদেরকে আর বিশেষভাবে এই দিবসটাকে উদযাপন করার জন্য নতুন কিছু করার প্রয়োজন আল্লাহ পাক অবশিষ্ট রাখেননি, বরং আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই আয়াতটিকে এমন একটি দিনে, এমন একটি সময়ে, এমন একটি জায়গায় অবতীর্ণ করেছেন যে এর চেয়ে উত্তম, এর চেয়ে শ্রেষ্ঠ এবং এর চেয়ে সুন্দর আর কোনো সময় এবং এর চেয়ে সুন্দর আর উদযাপনের কোনো উপলক্ষ হতেই পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটি নাজিল করেছেন এমন একটা দিনে যেটা সপ্তাহের 7 দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন। সপ্তাহের 7 দিনের সেরা দিন কোনটা? জুমার দিন। এবং সেই দিনটা বছরের 360 দিনের মধ্যে সেরা দিন। সেটা কোন দিন? সেটা হলো জিলহজ মাসের 9 তারিখ, যেটাকে ইয়াউমে আরাফা বলা হয়। বছরের সকল রাত সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত কোনটা? লাইলাতুল কদর। কোন রাত? লাইলাতুল কদর। যেরকম রাত সমূহের মধ্যে সেরা রাত, দিবস সমূহের মধ্যে শ্রেষ্ঠ দিবস হলো ইয়াউমে আরাফা, জিলহজ মাসের 9 তারিখ। তো একদিকে জিলহজ মাসের 9 তারিখ সেই দিনটা, যার কারণে বছরের সেরা দিন, আবার সেই দিনটা হয়ে গেল জুমার দিন, নূরুন আলা নূর, আরো শ্রেষ্ঠত্ব তার সঙ্গে যুক্ত হলো। সময়টা ছিল কখন? সময়টা ছিল এমন একটা সময় যখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তের 23 বছরের জিন্দেগির সবচেয়ে সুন্দরতম সময়টায় ছিলেন।
1.25 লক্ষ সাহাবায়ে কেরামকে নিয়ে আল্লাহর নবী জীবনে একমাত্র যে হজটি পালন করেছেন, বিদায়ী হজ, সেই বিদায়ী হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান উকুফে আরাফা পালনরত অবস্থায় আরাফার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা জাবালে রহমতের উপর আল্লাহ নবী যখন দাঁড়িয়েছিলেন, ওই জায়গায় জাবালে রহমতের মধ্যে আরাফার ময়দানে আরাফার উকুফরত অবস্থায় 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম পরিবেষ্টিত জুমার দিনে আরাফার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটিকে নাযিল করেছেন। অর্থাৎ একটা সময়ের মধ্যে যত দিক থেকে শ্রেষ্ঠত্ব সংযুক্ত হতে পারে সবগুলো শ্রেষ্ঠত্ব যখন সংযুক্ত হয়েছিল একটা জায়গায়, যেরকম মুহূর্ত পৃথিবীতে এর আগেও কোনোদিন আসে নাই আর এর পরেও কোনোদিন আসা সম্ভব নয়, যে আল্লাহর নবী 1.25 লক্ষ সাহাবায়ে কেরামকে নিয়ে হজ করবেন, আরাফার ময়দানে থাকবেন, উকুফে আরাফা করবেন, জাবাল রহমতে থাকবেন, দিনটা জুমার দিন হবে, দিনটা ইয়াউমে আরাফা হবে। এইরকম দিবস পৃথিবীর জন্মলগ্ন থেকে কিয়ামত পর্যন্ত একটি মুহূর্তের জন্য একবারই কেবলমাত্র হয়েছিল। আর সেই গোল্ডেন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের এই ঐতিহাসিক আয়াতটি নাজিল করেছিলেন। মুহতারাম হাজিরিন, এই আয়াতের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামকে পরিপূর্ণতার ঘোষণা দিয়েছেন। ইসলামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণতার ঘোষণা দিয়েছেন। আলহামদুলিল্লাহ, ইসলাম পরিপূর্ণ, অর্থাৎ ইসলাম একটা মুকাম্মাল নিজামে হায়াত, যেটাকে আমরা বলি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, কমপ্লিট কোড অফ লাইফ। মানুষের জীবনের এমন কোন দিক নাই যেই দিকের ব্যাপারে ইসলামের পূর্ণাঙ্গ নির্দেশনা নাই, এমন কোন মানুষের জীবনের কোনো পার্ট হতে পারে না। শুধু নির্দেশনা নয়, বরং ইসলাম মানুষকে সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ নির্দেশনা প্রদান করেছে। আলহামদুলিল্লাহ বলেন। ইসলাম মানব জাতির জন্য সর্বশ্রেষ্ঠ নির্দেশনা প্রদান করেছে, আলহামদুলিল্লাহ। এই জন্যই আমরা বলি ইসলামের আরেকটা শ্রেষ্ঠত্ব হলো যে ইসলাম কিয়ামত পর্যন্ত যত ধরনের পরিবেশ পরিস্থিতি এই পৃথিবীতে তৈরি হবে, পরিবর্তিত প্রতিটি পরিস্থিতির জন্যই সর্বোচ্চ এবং সর্বশ্রেষ্ঠ সমাধান হলো ইসলাম। যে কোনো পরিস্থিতি হোক, যে কোনো সমস্যা হোক, যে কোনো পরিবেশ তৈরি হোক, সকল পরিবেশে সকল সমস্যার সবচেয়ে সুন্দরতম সমাধান হলো ইসলাম।
শুধু মুসলমানদের জন্যই নয়, এটা আরেকটা গুরুত্বপূর্ণ কথা। ইসলাম যেরকম মুসলমানদের সমস্যার সমাধান করে, জাতি ধর্ম নির্বিশেষে অন্য সব ধর্মের মানুষেরও ইহকালীন সব সমস্যার সমাধান ইসলাম প্রদান করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই ইসলামের অনুসারী বানিয়েছেন। যদি আমরা কিয়ামত পর্যন্ত সেজদায় লুটিয়ে থাকি, এই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, ইসলামের এই যে বিষয়টা, ইসলামের যে শ্রেষ্ঠত্ব, ইসলামের যে শ্রেষ্ঠত্ব, ইসলামের শ্রেষ্ঠত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা হলো ইসলামের পূর্ণাঙ্গতা। কি বললাম কথাটা? ইসলামের শ্রেষ্ঠত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো কি? ইসলামের পূর্ণাঙ্গতা। কথাটা সহজ করে বলছি, আপনারা হয়তো বুঝেন নাই। ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, কারণ হলো ইসলাম পূর্ণাঙ্গ ধর্ম। এবার বুঝছেন যে ইসলাম শ্রেষ্ঠ, ইসলাম শ্রেষ্ঠ হওয়ার কারণ কি? ইসলাম পূর্ণাঙ্গ। পূর্ণাঙ্গ মানে মানুষের জীবনের সকল দিক সম্পর্কেই ইসলামের মধ্যে নির্দেশনা রয়েছে। একজন মানুষ ব্যক্তিগত জীবনটা কিভাবে পরিচালনা করবে সেই ব্যাপারে ইসলাম তাকে সুন্দর গাইডলাইন দিয়েছে। একজন মানুষের পরিবার জীবন কিভাবে সুন্দরভাবে পরিচালিত হবে ইসলাম তার সবচেয়ে সুন্দর নির্দেশনা প্রদান করেছে। মানুষের দাম্পত্য জীবন কিভাবে সুখের হবে, সুন্দর হবে, সফল হবে সেই বিষয়ে সবচেয়ে সুন্দর নির্দেশনা ইসলামের মধ্যে আছে। মানুষের অর্থনৈতিক জীবন কিভাবে সবচেয়ে সুন্দর হবে, পারফেক্ট হবে, সফল হবে সেই বিষয়ে সুন্দর নির্দেশনা ইসলামের মধ্যে রয়েছে। মানুষের ব্যবসা বাণিজ্য, মানুষের চাকরি বাকরি কিভাবে সুন্দর হবে, সফল হবে সেই বিষয়ে নির্দেশনা ইসলামের মধ্যে রয়েছে। এরকম মানুষের জীবনের যতগুলো দিক থাকতে পারে প্রতিটি দিক বিষয়ে একমাত্র পূর্ণাঙ্গ নির্দেশনা রয়েছে ইসলামের মধ্যে। এমনকি মানুষের রাষ্ট্র এবং রাজনীতি কিভাবে পরিচালিত হতে পারে, মানুষের রাজনৈতিক জীবন কিভাবে পরিচালিত হতে পারে, কোন পদ্ধতিতে সমস্ত মানুষের সকল জাতির রাজনৈতিক সমস্যার সমাধান হতে পারে, আলহামদুলিল্লাহ সেই সমাধান একমাত্র ইসলামের মধ্যেই রয়েছে।
ইসলামের এই যে পূর্ণাঙ্গতা, যে ইসলাম একটা পূর্ণাঙ্গ ব্যবস্থা, এর প্রত্যেকটা দিক নিয়ে যদি আমি আলোচনা করতে যাই, আমি কেন যে কেউ যদি আলোচনা করতে যায়, তাহলে দিনের পর দিনের প্রয়োজন। এক একটা অংশ নিয়ে আলোচনা করতে গেলে এক একটা আলোচ্য বিষয়ের প্রয়োজন। আমরা সকল বিষয় নিয়ে আলোচনা করব না। আজকের এই সংক্ষিপ্ত পরিসরে খুব সংক্ষিপ্ত আকারে আমি ইসলামের শুধুমাত্র একটা দিক নিয়ে আলোচনা করব, সেটা হলো ইসলাম মানুষের জন্য সবচেয়ে সুন্দর রাজনৈতিক বন্দোবস্ত দিয়েছে। ইসলামের রাজনৈতিক আদর্শ এটাই হলো শ্রেষ্ঠ আদর্শ। ইসলামের রাজনৈতিক ব্যবস্থা এটাই হলো মানুষের জন্য একমাত্র রাজনৈতিক সমস্যার সমাধানের পথ। এই জন্য আমরা চাই, এই জন্য আমাদের দাবি হলো যে সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের সমস্যার যদি সমাধান করতে হয়, অন্য কোনো তন্ত্র মন্ত্র দিয়ে হবে না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বলেন, সকল জাতি সহ সকল মুসলমানদের রাজনৈতিক সমস্যার পূর্ণাঙ্গ সমাধান রয়েছে একমাত্র ইসলামের মধ্যে। মোহতারাম হাজিরিন, এই জন্যই আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানাই। এই জন্যই আমাদের দাবি, আমাদের আহ্বান, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের তামান্না, আল্লাহর জমিনে একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে আমরা সকল মানুষের অধিকার যার যার কাছে পৌঁছে দিতে চাই। আপনারা চান? আল্লাহ পাক কবুল করেন। দেখেন, আমরা যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানাবো, রাষ্ট্র রাজনীতিকে ইসলামের আলোকে পরিচালনা করবার আহ্বান জানাই, তো আমাদের সঙ্গে কিছু মানুষ এই বিষয়ে দ্বিমত করে। কিছু মানুষ কি করে? দ্বিমত করে। অন্যান্য ধর্মাবলম্বীরাও দ্বিমত করে, তারাও ইসলামী রাষ্ট্র দেখতে চায় না। আর এর চেয়ে বড় দুর্ভাগ্যজনক বিষয় হলো যে নামধারী মুসলমানদের মধ্যে বহু মুসলমান নামধারী এমন রয়েছে যারা ইসলামী রাষ্ট্র দেখতে চায় না। কথা বলেন ঠিক কিনা? কারণটা কি? ইসলামী রাষ্ট্র ব্যবস্থা দেখতে চায় না কেন তারা? না চাওয়ার কারণ হলো, স্বাভাবিকভাবে তারা যেই যুক্তিটা তুলে ধরে সেটা হলো এই, যদি আমরা মুসলমানরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানাই, তাহলে সেই ক্ষেত্রে সাম্প্রদায়িকতা তৈরি হতে পারে। দেখবেন আমাদের যারা আমরা ইসলামী রাজনীতি করি, আপনি খুব গভীর মনোযোগ দিয়ে কথাটা বোঝার চেষ্টা করেন। হ্যাঁ, আমি একটা গভীর একটা আলোচ্য বিষয়ের উপর কথা বলতেছি। এই বিষয়গুলি আমাদের বর্তমান সময়ের সচেতন মানুষের জানার প্রয়োজন। তাদের কথা হলো, এই যে দেখেন আমাদেরকে, আমরা যারা ইসলামী রাজনীতি করি, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানাই, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কাজ করি, আন্দোলন করি, সমাজের কিছু মানুষ আছে আমাদের এই রাজনীতিকে তারা সাম্প্রদায়িক রাজনীতি, আমাদেরকে তারা সাম্প্রদায়িক গোষ্ঠী বলে আখ্যায়িত করতে চেষ্টা করে। তাদের ধারণা হলো এই, তাদের ধারণাটা কি? তাদের ধারণা হলো যে আমরা যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানাই, তাহলে সেই ক্ষেত্রে আমাদের মতো অন্যান্য ধর্মাবলম্বীরাও নিজ নিজ ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা করতে পারে। কথা বলেন ঠিক কিনা? এটা হলো তাদের ধারণা যে এখন একটা রাষ্ট্রের মধ্যে যদি মুসলমানরা ইসলাম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, হিন্দুরা যদি হিন্দু ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, বৌদ্ধরা যদি বৌদ্ধ ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে চায়, খ্রিস্টানরা যদি খ্রিস্ট ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে চায়, তাহলেই তো সেখানে ধর্মে ধর্মে সংঘাত তৈরি হবে, ধর্মে ধর্মে তখন বিরোধ দেখা দিবে, সংঘাত দেখা দিবে, সাম্প্রদায়িক সংঘাত তৈরি হয়ে যাবে। এই কারণে তারা বলে যে ধর্মভিত্তিক রাষ্ট্রের প্রয়োজন নাই। কথা ঠিক? তাদের বক্তব্য এরকম কিনা বলেন? এটাই হলো তাদের বক্তব্য। কিন্তু মোহতারাম হাজিরিন, বিনয়ের সাথে আমি যে কথাটা বলতে চাই সেটা হলো যে এই ধরনের ধারণা যারা করেন যে মুসলমানরা যদি রাষ্ট্র ধর্ম অনুযায়ী পরিচালনা করতে চায়, তাহলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্যান্য ধর্মাবলম্বীরাও নিজ নিজ ধর্মের আলোকে রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাইবে, আর সেক্ষেত্রে একটা সাম্প্রদায়িক সংঘাত তৈরি হবে। এই ধরনের আশঙ্কা সম্পূর্ণ মূর্খতার উপর নির্ভরশীল। এই আশঙ্কা কারা ব্যক্ত করে? যারা ইসলাম সম্পর্কে জানে না, শুধুমাত্র তারাই এই আশঙ্কা ব্যক্ত করতে পারে। ইসলাম সম্পর্কে জানে না হিন্দু ইসলাম সম্পর্কে না জানতে পারে, একজন বৌদ্ধ সে ইসলাম ধর্ম সম্পর্কে না জানতে পারে, একজন খ্রিস্টান সে ইসলাম ধর্ম সম্পর্কে না জানতে পারে। কিন্তু সবচেয়ে বড় দুর্ভাগ্য এবং পোড়া কপাল হলো ওই সমস্ত মুসলমানদের যারা মুসলমান হয়ে ইসলাম সম্পর্কে জানে না, জানে তো নাই, আবার মুসলমান হয়ে ইসলাম ধর্মের বিরুদ্ধাচরণ করে, ইসলাম ধর্মকে প্রতিষ্ঠার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়, অন্তরায় হয়ে দাঁড়ায়। মুসলিম নামধারী এই সকল লোকগুলো সবচেয়ে বড় হতভাগা। আমি অবশ্য তাদের ব্যাপারে এত কঠিন শব্দ সাধারণত বলি না, তাদের ব্যাপারে আমি এর চেয়েও সুন্দর শব্দ যেটা বলি সেই হলো যে তারা মূর্খ, তারা অজ্ঞ, ইসলাম সম্পর্কে তাদের যথাযথ পড়াশোনা নাই, ইসলাম সম্পর্কে তাদের সঠিক ধারণাটা নাই।
আমরা আলোচনার মাধ্যমে দ্ব্যর্থহীনভাবে দেখাবো যে এই শঙ্কা, এই আশঙ্কাটা সম্পূর্ণ অমৌলিক, সম্পূর্ণ অমূলক। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষের সমস্যার সমাধান হওয়া সম্ভব। কারণ কি বলবেন, কিভাবে সম্ভব? আমি প্রথমে আপনাদের কাছে যেই কথাটা বলতে চাই সেটা হলো এই যে ধর্মগুলোর মধ্যে পৃথিবীতে ইসলাম ছাড়া অন্য যত ধর্ম আছে, কোন ধর্ম অনুযায়ী পৃথিবীতে কোন রাষ্ট্র প্রতিষ্ঠিত হতে পারে না, কোন রাষ্ট্র পরিচালিত হতে পারে না। একমাত্র ইসলাম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠিত হতে পারে এবং রাষ্ট্র পরিচালিত হতে পারে। আমার এই কথার প্রমাণ যদি চান যে কারণটা কি, অন্য কোন ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠিত বা পরিচালিত হওয়া সম্ভব হবে না কেন, আর ইসলাম অনুযায়ী শুধুমাত্র রাষ্ট্র প্রতিষ্ঠিত এবং পরিচালিত হওয়া সম্ভব, এর কারণটা কি? মোহতারাম হাজিরিন, এর মূল কারণ হলো এই যে অন্যান্য ধর্মগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকেই পৃথিবীতে আগমন করেছে এবং সেই ধর্মগুলো বিকৃত হয়ে গিয়েছে, পরিবর্তিত হয়ে গিয়েছে। অরিজিনাল ধর্ম পৃথিবীতে আর নাই, সেই ধর্মগুলো বিকৃত হয়ে গিয়েছে এবং এই ধর্মগুলো সব প্রাচীনকালের যুগের জন্য প্রযোজ্য ছিল, বর্তমান যুগের জন্য অন্য কোনো ধর্ম প্রযোজ্য নয়। বর্তমান আধুনিক যুগের জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত একমাত্র ধর্ম হলো ইসলাম। এই জন্য আজকের আধুনিক যুগের মানুষের সব জিজ্ঞাসার সমাধান, সকল সমস্যার সমাধান একমাত্র ইসলামের মধ্যেই রয়েছে। কাজেই যেহেতু আজকের আধুনিক যুগের সমস্যার সমাধান একমাত্র ইসলামের মধ্যে আছে, আধুনিক যুগের সমস্যার সমাধান হিন্দু ধর্ম খুঁজলে পাওয়া যাবে না, আধুনিক যুগের সমস্যার সমাধান বৌদ্ধ ধর্মে খুঁজলে পাওয়া যাবে না, আধুনিক যুগের জিজ্ঞাসার সমাধান খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্মে খুঁজলে পাওয়া যাবে না, বরং আধুনিক যুগের সব সমস্যার সমাধান, সব জিজ্ঞাসার জবাব যদি কাউকে পাইতে হয়, শতভাগ সফলতার সাথে জবাব দিতে সক্ষম একমাত্র ইসলাম। মোহতারাম হাজিরিন, বিষয়টা শুধুমাত্র আমাদের গলার জোরের কথা নয়, এটা শুধুমাত্র আমরা জোর দিয়ে, শুধুমাত্র গলার জোর দিয়ে, কণ্ঠের জোর দিয়ে আমি এই কথা বলতে চাই না, বরং এটা আমাদের এমন একটা কথা প্রমাণ সাপেক্ষে সারা পৃথিবীর সামনে এই কথাগুলো আমরা প্রমাণিত করতে সক্ষম। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের আধুনিক যুগের সমস্যার সমাধানের জন্য একমাত্র ইসলামকেই মনোনীত করে দুনিয়ার জন্য প্রেরণ করেছেন। অন্য সবগুলো ধর্ম ডেট এক্সপায়ার ধর্ম, মেয়াদোত্তীর্ণ ধর্ম। আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে প্রেরিত হয়েছেন, আল্লাহর কোরআনকে নিয়ে যখন দুনিয়াতে আগমন তিনি করেছেন, যখন আল্লাহর কোরআন নাজিল হয়েছে, পূর্ববর্তী সবগুলো ধর্ম রহিত হয়ে গিয়েছে, মানসুখ হয়ে গিয়েছে। রহিত এবং মেয়াদোত্তীর্ণ বাতিল ধর্ম মানুষের সমস্যার সমাধান দিতে পারে না। সমস্যার সমাধান দেওয়ার জন্য এমন একটা ধর্মের প্রয়োজন।